আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shamim Hossain, Shahparan Singapore Dream Touch Overseas centre manager. আমি আমার এই সেন্টারে চারজন এরা দীর্ঘদিন ট্রেনিং করে সিঙ্গাপুরে যাবে, হয়তো কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ এরা সিঙ্গাপুর যেতে পারবে। তা এদের উদ্দেশ্যে আমার আহ, কিছু কথা আছে। সেই কথাগুলো হলো, সিঙ্গাপুর এমন একটা জায়গা যেখানে টাকা কষ্ট আয় করা যত কষ্ট, ওখানে যে টাকা ধরে রাখা তার থেকে বড় কষ্ট। অর্থাৎ সিঙ্গাপুর গভর্নমেন্ট টাকা আয় করার লাইনও রেখেছে এবং টাকা যাতে সিঙ্গাপুরে রেখে দিতে পারে সে পদ্ধতিও রেখেছে। কিন্তু এই টাকা যারা আয় করে, কারণ আমরা তো যাব উদ্দেশ্য হলো কি ইনকামের জন্য, আমরা বাংলাদেশ ছেড়ে যাব ইনকামের জন্য। আর এই ইনকাম করে যদি আমি দেশে টাকা না পাঠাতে পারি, সংরক্ষণ করতে না পারি, তাহলে কিন্তু দেশে এসে আপনি আরো বিপর্যয় পড়ে যাবেন। আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি। আর সিঙ্গাপুর তো আজীবনের জন্য না, আপনারা যাবেন ক্ষণিকের জন্য, হয়তো দশ বছর, পনেরো বছর, সর্বোচ্চ নয় বিশ বছরই থাকলে চলে আসতে হবে। উদ্দেশ্য হলো ভবিষ্যৎ গড়ার জন্য। তা আপনারা যারা যাবেন ওখানে মূলত কাজ করবেন এবং এই টাকা কিভাবে সংরক্ষণ করতে হয় এখানে গুরুত্ব দিতে হবে। আর একটা বিষয় হলো কাজেও গুরুত্ব দিতে হবে। আপনি যদি কাজে গুরুত্ব না দেন, আপনি স্যালারি কিন্তু ভালো আয় করতে পারবেন, টাকা ভালো আয় করতে পারবেন না। স্যালারি ভালো হতে গেলে আপনার কাজের গুরুত্ব দিতে হবে, বসের গুরুত্ব দিতে হবে, তাকে দিক নির্দেশনা যা দেবে এগুলো ফলো করতে হবে। আর বিশেষ করে সিঙ্গাপুরের যে আইন কানুনগুলো আছে এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ফলো করে চলতে হবে, না হলে কিন্তু পস্তাবেন। এমনকি এমনও এক সময় হয়ে যেতে পারে হয়তো আপনার পাসপোর্ট রিজেক্ট হয়ে যেতে পারে, নেক্সট টাইম হয়তো আর যেতে পারবেন না। তো এত টাকা খরচ করে এত পরিশ্রম করে যখন স্কিল করে আপনার সিঙ্গাপুর যাবেন, অবশ্যই আপনাদের একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। এবং আরেকটা বিষয় আপনারা ফলো করবেন, যেটা হলো সিঙ্গাপুর যারা স্কিল করে যায় তাদের কিন্তু ওখানে গুরুত্ব বেশি। আপনার ওখানে যে যত কথাই বলুক না কেন, বাংলাদেশের থেকে বা আদার্স অন্য কান্ট্রি থেকে যারা সিঙ্গাপুর বিল্ডিং কনস্ট্রাকশনের যে স্কিল করে যারা যায়, সিঙ্গাপুরে তাদের চাহিদা বেশি। অর্থাৎ বস কিন্তু সবসময় খোঁজে স্কিল করা ওয়ার্কার, স্কিল করা ওয়ার্কারদের মূল্যায়ন বেশি। এই জন্য অনেকে যারা সিঙ্গাপুরে আনস্কেলে যায়, তারা যদি ব্যাগ আসে, তারা এসেই প্রথমে চায় বাংলাদেশে একটা স্কেল করব, স্কেল করে আবার সিঙ্গাপুরে যাবে। আপনাদের এই সফলতা বা আপনাদের এই ধৈর্যের কাছে আপনারা জিতছেন এবং আমরা আশা করব যাতে এই ধারাবাহিকতাভাবে আপনার সিঙ্গাপুরে যে সফল হতে পারে। ঠিক আছে, আপনার কোন জেলা বাড়ি? এদিকে আসেন একটু। আপনার কোন জেলা বাড়ি?
আমার জেলা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
জি, মুন্সিগঞ্জ থানা, সদর সদর।
কোন থানা? সদর, মুন্সিগঞ্জ সদর থানা। আচ্ছা, ধন্যবাদ। কোন সেন্টারতে আপনার পরীক্ষা হচ্ছে?
Shahparan Dream Touch Overseas, Shahparan Singapore training centre.
হ্যাঁ, এখান থেকে তো আপনার সিঙ্গাপুর যাবেন।
আমার নাম রামিম আলম, ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা।
হ্যাঁ, কোন জেলা? ব্রাহ্মণবাড়িয়া। ওকে, আপনাকে ধন্যবাদ। মিস্টার শাওন মোল্লা নাকি?
জি স্যার।
শাওন মোল্লা, আপনার বাড়ি কোন জেলা?
আমার বাড়ি হচ্ছে ফরিদপুর, ঠিক আছে, ফরিদপুর ভাঙ্গা থানা।
ভাঙা থানা।
জি স্যার।
আমাদের সেন্টারে এতদিন ট্রেনিং করলেন, ট্রেনিং করে সিঙ্গাপুর যাবেন, আমাদের সেন্টারের বিষয়ে কি কোনো অভিযোগ আছে আপনার?
জি না স্যার।
মন খুলে বলতে হবে, এখানে কোনো ভয়ের কোনো ই নাই, যাতে আপনাদের দেখে আরো লোক আমাদের এই সেন্টারে আসতে নির্ভয়ে যাতে আসতে পারে বা এখানে আসা যায়, একটা নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান।
জি না। জি স্যার, নির্ভয়ে মানে এখানে ভর্তি হয়ে সবাই আসতে পারে, বিশ্বাসী মানে একটা স্থান।
ঠিক আছে, ওকে, আপনাকে ধন্যবাদ। নেক্সট আমার গুরুনবী ভাই, আপনি অনেক পুরনো লোক, আমাদের সেন্টারের বিষয়ে কি আপনার কোনো কোনো অভিযোগ আছে?
না, আমার কোনো অভিযোগ নেই।
আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি মোহাম্মদ নুরুন নবী শিকদার, আমার হোম ডিস্ট্রিক্ট পিরোজপুর, উপজেলা উপজেলা কাউখালী।
পিরোজপুর। হ্যাঁ, আপনার রিলেটিভ নিয়ে যাবে সিঙ্গাপুর, তাই তো?
জি আমার
ঠিক আছে, সবার জন্যই দোয়া রইল এবং শুভকামনা আপনার সাথে ভালোভাবে সিঙ্গাপুরে যে আপনারা যে লক্ষ্য নিয়ে যাচ্ছেন বা যাবেন, সেই লক্ষ্য যেন আপনাদের আল্লাহ পূরণ করে। আর আপনার নিয়ত সৎ রাখবেন, দেখবেন আল্লাহ ঠিকই একদিন না একদিন আপনাদের লক্ষ্য পৌঁছে দেবেন।
স্যার।
আপনাদের জন্য দোয়া রাখলো এবং আমার এই ভিডিও যারা দেখবেন তারাও এদের জন্য দোয়া করবেন, এবং যারা সিঙ্গাপুরে যাওয়ার ইচ্ছা পোষণ করছেন তারা আসবেন এবং আপনার পছন্দ সেন্টার আপনারা বেছে নেবেন, যাচাই বাছাই করে আসবেন যে কোন সেন্টারটা কেমন হতে পারে আর সরি কোন সেন্টার গেলে এখানে একটা নির্ভয়ে ট্রেনিং করে সিঙ্গাপুর যাওয়া যাওয়া যেতে পারে, এগুলো সেভাবে আপনারা বিবেচনা করে আসবেন। ঠিক আছে, তা আপনাদের জন্য থাকলো, কি আর বলবো, অনেকদিন এখানে আছেন, আপনাদের জন্য আমাদের মায়া লাগে। যখন আপনারা এখান থেকে আসেন চিনা না, যখন নিজে এখানে এতদিন থাকতে থাকতে নিজের আপন মানুষের মতো হয়ে যায়, যখন আপনারা চলে যান তখন আমরা টের পাই যে আমার আপন মানুষই চলে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদের।